Jadavpur বিশ্ববিদ্যালয়ের ছাত্রী মৃত্যুর ঘটনায় শোকের ছায়া নামল nimta ললিত গুপ্ত স্ট্রিটে। প্রতিবেশীদের চোখে জল। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ৪ নম্বর গেটের কাছে পুকুর থেকে বৃহস্পতিবার রাতে অচৈতন্য অবস্থায় ইংরেজি বিভাগের তৃতীয় বর্ষের ছাত্রী অনামিকা মণ্ডলকে উদ্ধার করে বেসরকারি নার্সিংহোমে নিয়ে যাওয়া হয়। চিকিৎসকরা সেখানে তাকে মৃত বলে ঘোষণা করেন। কিভাবে তিনি পুকুরে পড়ে গেলেন তাই নিয়ে রহস্য দানা বেঁধেছে। শুক্রবার সকালে nimta ললিত গুপ্ত স্ট্রিটে এই ঘটনা জানাজানি হতেই শোকগ্রস্ত হয়ে পড়েন এলাকার মানুষ। তাদের দাবি, অনামিকা অত্যন্ত ভদ্র ও পড়ুয়া ছাত্রী বলেই এলাকায় পরিচিত ছিল। পড়াশোনার জগৎ নিয়েই থাকতো সে। মেয়েটিকে মদ্যপ অবস্থায় পাওয়া গেছে বলে যে দাবি উঠছে, এলাকার মানুষ তাও মেনে নিতে পারছেন না।
ওকে ছোট থেকে চিনি, আমার মেয়ের জন্মদিনে সবসময় যাতায়াত, সব কিছুতে আমার মেয়েদেরকে ওনারা ভালোবাসে। পড়াশোনার বাইরে ওর কোনো জগৎ ছিল না, পড়ানো এই নিয়ে থাকতো, ইংরেজি নিয়ে পড়ছিল, রেজাল্টও খুব ভালো করেছে, পাড়াতেও বেরোতো না। তার মধ্যে এরকম দুর্ঘটনা, ওর বাবা
এর আগেও যাদবপুর বিশ্ববিদ্যালয়ে একটি মেয়ের অস্বাভাবিক মৃত্যু ঘটলো, এবারও আবার তাই, কি বলবেন?
একই ঘটনার বারবার রিপিটেশন, এ বন্ধ হওয়া দরকার এবং এর যথাযথ কারণ জানা দরকার। আমরা সকলে বাবা মা, আমরা ওদের নিরাপত্তা নিয়ে ভীষণই চিন্তিত। ওদের ভালো হোক, এরকম দুর্ঘটনা আর যেন কখনো না হয়, আমরা তো সেটাই চাই।
যার মেয়ে চলে গেছে তা তো চলে গেছে দাদা, এটা তো আর বলার কিছু ভাষায় প্রকাশ করার মতন নয়। কি আর বলবো দাদা,
ছোট থেকে আপনার চোখের সামনেই বড় হয়েছে,
বলার আর কিছু নেই দাদা।
আমরা তো ভাবতে পারছি না এরকম তো এরকম ধরনের মেয়ে না তো। সে যে বলছে মদ্যপান মদ্যপান যে করছে বলছে, এখন তো আমরা তো মেনে নিতে পারছি না সেটা। এখন ঘটনা হচ্ছে কি করে হলো এটা তদন্ত করলেই বেরিয়ে আসবে।
ছোট থেকে তো ওকে বড় হতে দেখেছেন।
ছোটো হতে বলতে আমাকে জেঠু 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 করে প্রাণ একেবারে যখনই কোথাও যেত দেখা হলে বলতো জেঠু যাচ্ছি, জেঠু আসছি, এই বলতো। এমনি মেয়ে হিসেবে জেনুইন, কোনো ইয়ে নেই, কোনো মুখে সবার সাথে কথা বলতো, সবার সাথে হেসে খেলে থাকতো, লেখাপড়াও ভালো ছিল।
এই ধরনের একটা মেয়ে, মানে এত ভালো, এত পড়াশোনার দিক থেকে আমরা ছোটো থেকে দেখে এসেছি, তার চলে যাওয়াটা আমরা মেনে নিতে পারছি না। এটা সকালবেলা ঘুম থেকে উঠে এই খবর পাওয়ার পর থেকে আর মানসিক দিক থেকে সত্যি ভেঙে পড়েছি। এই ধরনের ঘটে গেছে এবং এটা তো দিনের পর দিন এরকম চলতে পারে না।
এর আগেও যাদবপুর বিশ্ববিদ্যালয়ের এর আগেও একটি মেয়ে মারা গেছে,
এটা কেন হচ্ছে, কি বৃত্তান্ত, এটা তো যারা সেই পোস্টে রয়েছে বা যারা এটা করছে তাদের এটা দায়িত্ব নেওয়া উচিত। কিন্তু আমাদের বোন এইভাবে চলে গেল, একটি সন্তান, তাদের বাবা মার পরিস্থিতি কী হবে আমরা বুঝতে পারছি না।
একটাই সন্তান ছিল।
আমাদের কাছে সত্যিই খুব দুঃখজনক ঘটনা, এটা ভাবা যায় না।
প্রতিবেশীদের দাবি, তদন্ত করে আসল ঘটনা সামনে আনুক প্রশাসন ও বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। উত্তর 24 পরগনা থেকে প্রতিদি ঘোষের রিপোর্ট, The Wall News.